আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে যাচ্ছি ঈদের তৃতীয় দিন পর অনেক দিনের পরিকল্পনা রাঙ্গামাটির রাজস্থলী ফারুয়া সীমান্ত সড়কে যাওয়ার পথের সম্পূর্ণ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করা হবে। আশা করি আপনারা সাথে থাকবেন। আজকে আমরা যাচ্ছি প্রায় ছজন। তো আমার জন্য অপেক্ষা করতেছে তারা বহদ্দারহাট স্বাধীনতা কমপ্লেক্সের সামনে। আমরা ওখান থেকে সবাই একত্রিত হয়ে ফারুয়ার উদ্দেশ্যে রওনা করব। তো আমি আছি এখন আনোয়ারা কর্ণফুলীর ছয় লেন সড়কে, এখন দৌলতপুর ক্যাফেজের সামনে। তো সময় এখন সকাল ছয়টা। শীতকাল চলে গেছে, কুয়াশার অবস্থা দেখেন, সূর্য তো উঠে গেছে, প্রায় ছয়টা পর হয়ে গেছে, এখনো সূর্য দেখা যাচ্ছে না, কুয়াশায় ঢেকে ফেলছে সূর্য। তো আমি চলে আসছি কর্ণফুলী ক্রসিং। তো এটা হচ্ছে ক্রসিং, ক্রসিং আমি ক্রস করে চলে যাচ্ছি। নতুন ব্রিজ কর্ণফুলী শাহ আমানত সেতুর টুল বক্সে চলে আসলাম। দেখেন একদম ফাঁকা, কোনো গাড়ি ঘোড়া নাই, কারণ ঈদের মৌসুম, সবাই ঈদ করতেছে সেজন্য। গাড়ির গড়িটা ওই সার্ভিসিং করার সময় ইঞ্জিনিয়ার ভালো করে দেখে নাই মনে হয়, গড়িটা ঠিক করে দেয় নাই। আমিও অনেক টিভি টাভি দেখলাম, ঠিক করতে পারি নাই। গাড়ির গড়িতে এখন একটা তেতাল্লিশ, যাক দুপুর হয়ে গেছে। তো এখন সকালবেলা, আর সামনে কর্ণফুলী ব্রিজ, দুই পাশে গাছ গাছলা দেখছেন কি সুন্দর লাগে। আর এগুলা রং করাইছে ঈদের ঈদ উপলক্ষে, এটা রং করাইছে বসে মেজে, খুব সুন্দর লাগছে দেখেন। তো দেখা যাচ্ছে সামনে নতুন ব্রিজ। তো আমার দেরি হয়ে গেছে আসলে, আমি উঠছিলাম সকালবেলা, ইনশাল্লাহ আল্লাহ তাআলা নামাজ পড়াইছে, কারণ ভোরবেলা নামাজ না পড়ে কোথাও যাওয়া আমার জন্য শুভ হয় না। এই তো সূর্য দেখা যাচ্ছে, দেখেন ক্যামেরাতে দেখা যায় কিনা। এ বাবা, সূর্য তো অনেক উপরে উঠে গেছে দেখেন। আমি আছি এখন কর্ণফুলী শাহ আমানত সেতুর উপরে, একদম মধ্যখানে, আমার দুই পাশে নদী। দেখেন বাইকাররা এখন ঈদ উপলক্ষে সকল বাইকাররা এখন পাহাড়ে সমুদ্রে ভ্রমণ করবে। আমরাও যাচ্ছি, পাহাড়ে যাচ্ছি, সীমান্ত সড়ক। তো দেখেন অন্য সময় এখানে জ্যাম থাকে, কিন্তু আজকে একদম ফাঁকা, কারণ হচ্ছে ঈদ, ঈদের আজকে তৃতীয় দিন, সেজন্য এখানে কোনো গাড়ি ঘোড়া নাই, আমিও চলে যেতে পারবো। Speed breaker. তো এটা হচ্ছে কর্ণফুলী নতুন ব্রিজ মোড়, শহরের প্রান্তে। তো ফ্লাইওভার থেকে নামতেছি, সামনে স্বাধীনতা কমপ্লেক্স। আমি চলে আসলাম, জানি না কে কি বলে, আসলে কথা ছিল ছয়টার মধ্যে সবাই চলে আসার জন্য, কারণ আমাদের যত সম্ভব তাড়াতাড়ি পৌঁছতে হবে, কারণ ওখানে যদি বেশি পর্যটক হয় সেনাবাহিনী ওখানে ঢুকতে দিবে না, সেই জন্য। তো ফইলও তিন লাখ চলে গেছে অলরেডি, সামনে নেব, সামনে যদি পাই, ওখানে না, আগে সবার সাথে দেখা হোক। তো চলে আসছি, সবাই তো দাঁড়িয়ে আছে এখানে।
আসসালামু আলাইকুম ভাই।
দাদা একটু দূরে যান তো আপনি।
তো আমাদের সুমিত দা, আমাদের গুরু,
আরে ভাই না,
উনি সারা বাংলাদেশ ঘুরে আসছে, পঞ্চাশ হাজার কিলোমিটার চালাই ফেলছে এনটর্ক দিয়ে। তো ভাই আলমগীর, রাজীব, আচ্ছা বল রাজীব ভাই।
রাজীব।
তো আমাদের রাহি ভাই, ভাই কেমন আছেন? তো প্রাণের ভাইরা সবাই একত্রিত, আলমগীর আলমগীর। আচ্ছা যাক, আমরা চলে আসলাম, সবাই মিট হলাম। আমি আরো বইছিলাম নাকি আমাদের আমাকে ফেলে চলে গেছে।
আমি তো এগুলো সকালে নিই ভাই, আমি এখানে আপনি দাঁড়াই, আমি রাইবার একবার নক করবো ঘর থেকে বাইরে।
তো দেখেন আমাদের আমাদের বাহনগুলা, আমারটা এনটর্ক নীলগোড়া আর ইয়ামাহা রেয়াজেয়ার, আর দাদার গাড়ি তো আছেই।
রাহি ভাই কমেছিল, আপনি আমাকে বলছিলেন না?
দেখেন অবস্থা, গাড়ির অবস্থা একদম, এটা এক পিস বাংলাদেশে না, মানে সারা বিশ্বে এক পিস। দেখেন। আর ও দেখেন হোন্ডা, হোন্ডা বেরিও, আর এখানে আছে ইয়ামাহা এফজেড এস।
মডিফিকেশন করা এক পিস। হ্যাঁ।
তো আমরা এখন রওনা করব।
বললাম না, বিষ থাকলে অনেক কিছু হয়।